এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না চোদ্দ বছরের শমসাদ। মা কেঁদে কেঁদে বলছেন, আমার সন্তান যদি বেঁচে না থাকে তবে তার মৃতদেহটা কই? মৃতদেহ পেলেও আমি শান্ত হব। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ইসলামপুর অন্তর্গত ছগড়িয়া গ্রামে। চোদ্দ বছরের ষষ্ঠম শ্রেণীর পড়ুয়া দরিদ্র পরিবারের ছেলে শমসাদ, বাবা অসুস্থ, মা তিনশো টাকা মজুরিতে লোকজনের বাড়িতে কাজ করেন। বড় বোনকে বিয়ে দেওয়ায় পরিবার ঋণ সম্মুখীন হয়। ঋণের টাকা শোধ করার জন্য চোদ্দ বছরের শিশু সন্তান তিন মাসের জন্য পড়াশোনা বন্ধ করে এক গ্রামের ঠিকাদারের সাথে কলকাতায় জিন্স প্যান্টের ফ্যাক্টরিতে কাজ করতে যায়। ওখানেই ঠিকাদার মোবাইল চুরির দোষ আরোপে বাচ্চাকে নির্মমভাবে পিটিয়ে উল্টো ট্যাঙে কারেন্টের ঝটকা দেওয়া হয়। তারপর ভিডিও ভাইরাল। পুলিশ, পলিটিশিয়ান, সমাজ মাধ্যম এবং সমাজের লোক সবাই সক্রিয় হয়ে উঠেছেন, কিন্তু সংসদের খোঁজ এখনো পাওয়া যায়নি। প্রায় দশ দিন হয়ে গেল। তৎক্ষণিক আসামিরাও পালিয়ে গেছিলেন, কিন্তু ম্যান অ্যাকিউজকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে মুম্বাই থেকে। তার সাথে আরও চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। চলুন গ্রামবাসীরা এই ঘটনাকে নিয়ে কি বক্তব্য রাখছেন জেনে নেব।
किस तरह से देखते हैं,
আসলে এই ঘটনাটা একটা দুঃখজনক আর বেদনাদায়ক। সব থেকে একটা ছোট ভাইয়ের মতো যে ছেলেটা সেখানে নির্মমভাবে অত্যাচার হয়েছে। তো এলাকা ভিত্তিক হিসাবে যদি দেখা যায়, একটা ছেলে মোবাইল চুরি করেছিল, তাকে যে বেধড়ক মার দিয়েছে, ভিডিও ভাইরাল হয়েছে, সব ঘটনা ডিটেলসে আপনারা আগে অনেক নিউজে দেখেছেন, আবার আপনি এখানে শুনলেন কাকার কাছ থেকে। তো ব্যাপার হচ্ছে যে এটাকে একদম মানে নগণ্য বলা চলে,
কি চোখে দেখছেন আপনারা এটা?
এটাকে নগণ্য একদম নিকৃষ্ট মানে বলা চলে। তবে পরিবারের যে আর্থিক অবস্থার অবনতির কারণে ছোট ছেলেটাকে পড়াশোনা ছাড়িয়ে বাইরে যেতে হলো, তার সাথে সাথে দুই মাস আড়াই মাসের মধ্যে এরকম একটা ঘটনা ছেলেটার ভাগ্যে জড়িত, তার বাবা অসুস্থ,
বাবাও অসুস্থ, বাবা অসুস্থ এবং মা লোকের লোকজনের ঘরে কাজ করে বাচ্চাদেরকে পালন করতো।
হ্যাঁ, তাদের বিয়ে দেওয়ার পরে হ্যাঁ
তারপর বড় মেয়েকে বিয়ে দিয়েছে, টাকা ঋণ হওয়ার কারণে বাচ্চা মানে কিছু কয়েক মাসের জন্য পড়া লেখাপড়াকে বন্ধ করে ও কয়েক মাসের জন্য বাইরে যায়।
বাইরে গেছে, বন্ধ বন্ধ করে বন্ধ করে গেছে। হ্যাঁ,
আর ওখানে গিয়ে এর বাচ্চাটার সঙ্গে এর এত কিছু মানে অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে।
এটা কি করে বলবো যে এরকম ঘটনা ঘটানো, আসলে এখানে মোবাইল যখন চুরি হয়েছিল প্রথমে পুলিশকে কমপ্লেন দিয়ে ছেলেটাকে পুলিশের হাতে দিতে পারত, কিন্তু সেখানে কোনো প্রথমে পুলিশ কমপ্লেন না হয়ে ছেলেটার সাথে অত্যাচার হয়েছে। আর ছেলেটার বয়স হিসাবে দু চারটা থাপ্পড় মারলে তাকে ধরে অনেকক্ষণ ধরে যদি তাকে জিজ্ঞাসাবাদ করা হতো সে ডিটেলসটা বলে দিত, কিন্তু ভিডিও অনুযায়ী তার একটা ফার্স্ট ভিডিওতে দেখা যাচ্ছে সেগুলো হয়তো জিজ্ঞাসাবাদের মাধ্যমে কিছু বলেছে। যখন সত্যি কথা কথা বলেই দিয়েছিল যে সে মোবাইল নিয়ে কি ঘটনাটা ঘটেছিল, তারপরে কিন্তু এরকম ঘটনা ঘটানো উচিত হয়নি। এটা একটা মানে কি বলবো ভারসাম্যহীন মানসিকতার পরিচয় বলা চলে।
কি বলবেন এটা নিয়ে? আপনারা কি রকম গ্রামের লোক কার সঙ্গে আছেন এরা?
গ্রামে তো এই ঘটনা তো এখন অনেকটা ভাইরাল, পজিশন অপোজিশন সব পার্টির যে অনেকজন আসলো, তারা সবারই এখন একটা বর্তমান দাবি হচ্ছে যে ছেলেটা কোথায়।
হুম।
ছেলে যদি পাওয়া যায় তারপরে কিছু আগে ভাবনা ভাবা যায়, কিন্তু যে শমসাদ আলম তাকে তো খুঁজে পাওয়া যায়নি, এবার পাওয়া যাচ্ছে না।
এখন অবধি বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না।
এবার সব অপোজিশন অপোজিশন পার্টি ওরাও ভেবেছে যে প্রশাসন যদি সেটাকে যদি মানে ছেলেটাকে খুঁজে বার করতে পারে তাহলে একটা সমাধান কি হবে পরে দেখা যাবে। কিন্তু ছেলেকে যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তো পজিশন অপোজিশন সকল পার্টি বলেছে কি তারা রাস্তায় নামবে। তো পরিবারের পক্ষ থেকে সেটাই আশাবাদী থাকবে যে আমাদের জন্য কে কি করছে না করছে।
পুলিশ কিছু লোকজনকে অ্যারেস্টও করেছে, আবার ম্যান একিউজকেও অ্যারেস্ট করা হয়েছে মুম্বাই থেকে।
হ্যাঁ, যারা ওই ঘটনার সঙ্গে যুক্ত ছিল তাদেরকেই অ্যারেস্ট করেছে, এমন খবর সূত্রের মাধ্যমে যে খবর আমরা দেখতে পাই সেখান থেকে বোঝা যাচ্ছে। তো যত কাছে আসবে জিনিসটা, যতক্ষণ পর্যন্ত মানে যেমন কলকাতার ওখানে মহেশতলার পুলিশ মুম্বাই থেকে কাকে যেন ধরেছে, সায়েন্স না কি নাম, তো তারপরে
সায়েন্সে তো ম্যান একিউজ না, উনি নিয়ে গেছিলেন বাচ্চাটাকে।
তারপরে এটা জিজ্ঞাসাবাদ করার পরে ছেলে কোথায় আছে না আছে পাওয়া যাবে, কিন্তু এখানে সায়েন্সের যে বক্তব্য সে বলছে ছেলেটাকে আমরা ছেড়ে দিয়েছি। তো একটা ছেলেকে মারধর করার পরে ছেড়ে দেওয়াও তো উচিত হয়নি, তাকে তো রাখতে হবে দরকার বলে ওই ওইরকম অত্যাচারের পরে তোমাকে ডাক্তারের কাছে এডমিট করাতে হবে দরকার বলে, তো এটা তো নিজের গ্রামেরই ছেলে, না হয় তোমারও কিছু, হ্যাঁ যেহেতু তোমার হয়তো কিছু কারণে তোমার মোবাইলের কারণে হোক যে তোমার হয়তো রাগ হয়ে গেছে, রাগের জন্য কিছু করেই ফেলেছো, তারপরে তো ডাক্তার দেখানো উচিত না, সেখানে তো ডাক্তারকে দেখানো হলো না।
নিজের ছেলে, নিজের দায়িত্ব নিয়ে গেছে ও ছেলেটাকে।
প্রশ্ন তো এটাও থাকবে সেখানেও ডাক্তারকে দেখানো হলো না।
কি নাম আপনার?
আব্দুল রাজ্জাক।
ये कहना चाहता हूँ कि ये छोटी बच्चे को ऐसे जो आरोपी किया है, ऐसे काम जो किया है, उसको ऐसे सजा मिलना चाहिए जो फांसी से भी बेहतर होना चाहिए, जो इस मासूम बच्चे से ऐसे काम की किया है।
गांव के हैं आप?
जी, मैं यही मैंने आसपास के गांव के हूँ, मैं सिलीगुड़ी में रहता रहता हूँ।
परिवार की क्या परिस्थिति है?
मैं ऐसे कुछ नहीं लगता हूँ, लेकिन मेरा
परिवार का क्या हाल है, कैसा परिवार है?
ये परिवार तो बस गरीब है, अभी गरीब परिवार है, बहुत गरीब परिवार है।
गरीब परिवार है।
मैं दो तीन दिन से मैं बाहर रहा, बाहर से मैं दार्जिलिंग से आया हूँ, अभी ईद पढ़ने के लिए आया हूँ। मैं देखा हूँ इस इस तरह का हालात है, तो इस वजह से मैं आज आया हूँ भेंटने के लिए, भेंट करने के लिए, परिवार से भेंट करने के लिए आया हूँ। मुझे बहुत दुख लगा है।
क्या नाम आपका? नाम क्या है?
हाँ?
नाम क्या है?
मसरुल हक, इस मैं बुदागंज का हूँ जी, दार्जिलिंग में रहता हूँ।
इसी गांव।